আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা কদম চাষ করেছেন, কদম এখন যাদের দানা এসেছে, যারা অতিরিক্ত হাত ছোঁয়া দিয়েছেন তাদের দানা অনেক ভালো হয়েছে, যারা হাত ছোঁয়া কম দিয়েছেন তাদের দানা কম হয়েছে। বর্তমান পরাগায়ন হাতের মাধ্যমে করা হচ্ছে। আর এই সময় দানা হওয়ার সময় একটি সমস্যা হচ্ছে, ফুল মরে যায়, দানা মরে যায়, শুকিয়ে যায়। এ সময় সেচটা একটু খেয়াল রাখবেন, ঘন ঘন সেচ দিবেন যাতে দানা মরে না যায়, সেজন্য ওষুধ দিবেন। আর এ সময় একটি রোগ হচ্ছে বেশি দেখা দেয়, সেটা হচ্ছে লেদে পোকায় ফুল কেটে দেয়, ফুলের মাঝখানে ছিদ্র করে দেয়। এই পোকার আক্রমণ হলে তাড়াতাড়ি কীটনাশক স্প্রে করতে হবে, তাছাড়া আপনার কদমের ফলন অনেক কম হবে, আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এ সময় কদমের গুরুত্বপূর্ণ দেখাশোনা করতে হবে, বিশেষ করে এই লেদা পোকা, ঘোড়া পোকা দমন করতে হবে। আর আরেকটি সমস্যা হচ্ছে কদমের ডানটি যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। কদমের বীজ যাতে মলছে কালো না হয় সেজন্য আপনারা সলবর বরুণ স্প্রে করবেন, সাথে পানি দিতে পারেন, শুধু পানি স্প্রে করলেও ভালো রেজাল্ট পাওয়া যায়। কদমের ফুলে পানি দিলেও ফুল সতেজ থাকে। আশা করি ভালো আছেন। আমার এই পেজটি সবাই ফলো করেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।